আজকে দেখাবো দর্শক দুই রাজ্যের মধ্যবর্তী এলাকা ফারাক্কা থানার, মানে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের যে ফারাক্কা থানা, ফারাক্কা থানার যে ঘোড়াইপাড়া, তারপরে কিন্তু বেওয়া ব্রিজ, বেওয়া ব্রিজের পরেই কিন্তু পড়ে যাচ্ছে আপনার ঝাড়খণ্ড, যেটা সাহেবগঞ্জ ডিস্ট্রিক্ট, সাহেবগঞ্জ ডিস্ট্রিক্ট এবং আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট। এই যে দুই রাজ্যের যে যাতায়াতের যে রোড, সেই রোডটার বেহাল অবস্থা। সামনে দেখুন আপনারা কত বড় বড় গর্ত। একটা গাড়ি যদি মানে পাল্টি খেয়ে যায় বা যদি উল্টিয়ে যায় তাহলে গাড়িটার কিছু খুঁজে পাওয়া যাবে না, এত বড় বড় গর্ত। সামনে দেখছেন এত বড় বড় গর্ত। দর্শক, এটা হচ্ছে জানিয়ে রাখি ফারাক্কা থানার যেটা ঘোড়াইপাড়া গ্রাম, ঘোড়াইপাড়া গ্রাম পার করেই কিন্তু বেওয়া ব্রিজ। এই যে দেখুন বেওয়া ব্রিজ, বেওয়া ব্রিজের যা অবস্থা দেখুন, এইরকম একটা অবস্থা যেটা হয়তো ভাষাই বলা যাবে না, এত একটা পরিস্থিতি খারাপ। আর এই রাস্তাতে রাত দিন একই রকম হাজার হাজার মানুষের যাতায়াত। দর্শক, যদি ভালো লাগে ভিডিওটা, যদি মনে করেন যে এখানকার ডিএম বা দুই ডিস্ট্রিক্টের বা দুই রাজ্যের ডিএমের কাছে পর্যন্ত এই ভিডিওটাকে পৌঁছাবো, তাহলে আপনারা বেশি বেশি করে শেয়ার করেন। ছোট্ট একটা অনুরোধ, আপনারা লাইক করে ফলো অবশ্যই করে দিবেন। সামনে দেখছেন বড় বড় গর্ত, এটা হচ্ছে বেওয়া ব্রিজ। বেওয়া ব্রিজের উপরে যে গাড়ি চলে আসছে দেখুন কি অবস্থা, একটা নাজেহাল অবস্থা না। তারপরে দেখুন কত বড় বড় গর্ত। কেন আমাদের দুটোই রাজ্যের মানুষ মানে এই একে অপরের উপরেই কিন্তু নির্ভর। এই ডিস্ট্রিক্ট থেকে ওই ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্ট থেকে ওই ডিস্ট্রিক্ট যাতায়াতের যে ব্যবস্থা। ডান দিকে দেখছেন বড় বড় গর্ত দেখছেন। দর্শক জানিয়ে রাখি, আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বেওয়া ব্রিজ থেকে শুরু করে যে ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে এরিয়াটা কিন্তু ঝাড়খণ্ড পড়ে গেল। আমরা হয়তো 1 মিনিটের মধ্যে কিন্তু ঝাড়খণ্ড পৌঁছে যাব। আমরা বেঙ্গল মানে ওয়েস্ট বেঙ্গল পার করে আসলাম, ঝাড়খণ্ডে যাচ্ছি। রাস্তাগুলো দেখলেন দর্শক, ভাষায় বলা যাবে না, এত রাস্তার যা বেহাল অবস্থা সেটা ভাষায় বলা যাবে না। কাকে বললে কীভাবে সেই রাস্তাটা ভালো হবে দর্শক আপনারা কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এটা হচ্ছে একটা কাঁটা, মানে ধর্ম কাঁটা যেটাকে বলা হয়, সেই কাঁটা হচ্ছে কিন্তু এটা। তারপরে একই রকম আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি, সামনে আমাদের একটা স্কুটার চলে যাচ্ছে আর তার পেছনে কিন্তু আমরা বাইক ড্রাইভ করছি। দেখুন রাস্তার যা অবস্থা, সেটা মানে অতুলনীয়। খারাপের মধ্যেও তো একটা মানে এ থাকে, কিন্তু এটা এমনই একটা খারাপ যেটা হয়তো বলাই যাবে না। কেন এই রকম ধরনের রাস্তা খারাপ থাকবে কেন? প্রশ্ন দুই রাজ্যের যারা নেতামন্ত্রী তাদের কাছে আমার প্রশ্ন, যে এত সুন্দর একটা ব্যবস্থা, এত রকমের প্রকল্প থাকার পরেও আমাদের এই রাস্তাগুলো কেন খারাপ থাকবে? দেখছেন সামনে এত বড় বড় গর্ত, কি বলবো আর। বলতে বলতে আমরা চলে যাচ্ছি, দেখুন কত বড় বড় গর্ত ডান দিকে চলে যাচ্ছি আমরা। এরপরে ঢুকে যাব আমরা সেরাসিন। সেরাসিনের যা বেহাল অবস্থা সেটা গ্রামের মানুষ কিছু বলছে কি না বলতে পারবো না, এটা কিন্তু টোটাল ঝাড়খান্ডই পড়ছে, সেরাসিনটা কিন্তু ঝাড়খান্ডই পড়ছে। দর্শক, মির্জাপুরের পরেই কিন্তু সেরাসিন, যেটা আমরা গিয়ে ফুটানি বাজার যেটাকে বলি, ফুটানি মোড়, দেখেন গর্ত দেখেন। দর্শক, দেখালাম আপনাদেরকে এই যে বড় বড় গর্ত, এমনভাবে শেয়ার করবেন যাতে ভিডিওটা আমাদের শেষ পর্যন্ত আমাদের মানে মুখ্যমন্ত্রী পর্যন্ত পৌঁছে যায়, এই আশাটাই আপনাদের কাছে রাখছি। জানিয়ে রাখি, আমরা আমাদের নিজস্ব একটা মানে বিজনেস যোগে আমরা যাচ্ছিলাম, দেখালাম দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সেরাসিন। দেখুন সেরাসিনের গ্রামগুলো, আশা করি যারা হয়তো যাতায়াত করছেন তারা অবশ্যই বুঝতে পারবেন, ট্রাক্টর ছাড়া অন্য কোনো যানবাহনের ব্যবস্থা এখানে নাই। ট্রাক্টরই একমাত্র এই রাস্তার উপযোগী একটা যানবাহন, সেটা হচ্ছে ট্রাক্টর। দেখুন রাস্তাতে জল এখন পর্যন্ত, এই সময়টা বুঝছেন, গতকালকের ঘটনা এটা, গতকালকে আমরা গেছিলাম। আর রাস্তাগুলো দেখুন, এইভাবে যদি রাস্তা থাকে তাহলে আমাদের ছেলেমেয়েরা যারা স্কুলে যাচ্ছে, সেরাসিন যেটা আমাদের রাধানগরের যেটা বড় সিনিয়র হাই স্কুল, সেই হাই স্কুলে যাওয়ার রাস্তা কিন্তু একমাত্র এইটাই। আমাদের বাচ্চাদের কাছে, আমাদের ছেলেমেয়েদের কাছে, আমাদের স্টুডেন্টদের কাছে একমাত্র এই রাস্তাটাই নির্ভর সেই রাধানগর হাই স্কুল যাওয়ার। দেখালাম আপনাদেরকে টোটাল রাস্তাতেই সেরাসিন স্ট্যান্ড থেকে শুরু হয়েছে এবং রাধানগরের মাঠ পর্যন্ত একই রকমভাবে জলময় হয়ে আছে। দর্শক, ভিডিও আজকে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং ছোট্ট একটা অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। পরবর্তী ভিডিওতে আবার আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।